আসসালামু আলাইকুম। আজকে দেখাবো Crocs পণ্য। যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো ইউনিক পণ্যগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। বর্তমানে Crocs ভাইরাল স্যান্ডেল, তো এই টাইপের পণ্যগুলো খুবই চাহিদা সম্পন্ন। তো যারা আগে অর্ডার করবেন অবশ্যই তারা আগে পাবেন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি আপনাদের সামনে। তো এগুলো মাত্র বারোশো টাকা করে রাখতেছি। তো বর্তমানে প্রাইস একটু কম আছে, তো যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে পারেন। তো এগুলো প্রাইস আপ ডাউন করবে, হয়তো বাড়তেও পারে অথবা কমতেও পারে, তো এটা পরের সাবজেক্ট। তো বর্তমানে যারা অর্ডার করতে চান একদম সীমিত প্রাইসের মধ্যে দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা করে। ইউনিক পণ্য যারা অর্ডার করতে চান, এগুলো বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। তো সামনে কিছু স্টিকার আছে, চাইলে কিন্তু আলাদাভাবে কিনে লাগাইতে পারবেন এবং কি এগুলো পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, ধুইতে পারবেন। আবার যেরকম আছে এরকমভাবে পরতে পারবেন, বেল দিয়েও পরতে পারবেন, বেল ছাড়াও পরতে পারবেন। এগুলো বিভিন্ন কালার মডেল, দুইটা দুইটা মডেলের কালার আছে অনেকগুলা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এগুলোর প্রাইস মাত্র বারোশো টাকা করে রাখা হচ্ছে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিতে পারেন, যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিলে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার হাতের মুঠে। তো যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা ফোন নাম্বার অথবা ডিটেলসে থাকা ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যার যে পণ্যটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন যে কীভাবে কোন পণ্যটা নিতে চান, কি কী টাইপের পণ্য নিতে চান আমাকে জানাবেন। আমি ওই টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো এবারও নিয়ে আসলাম Crocs স্যান্ডেল। এগুলোর প্রাইস মাত্র বারোশো টাকা করে। এগুলো কালার বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো সম্পূর্ণ ব্যতিক্রম পণ্য, এগুলো সম্পূর্ণ ভাইরাল বর্তমানে স্যান্ডেল। ক্রক্সগুলো বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন, সবাই পরে মেয়েদের কালেকশন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। তো যারা ঘরে বসে এগুলো অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে পারেন। ঘরেও পড়তে পারবেন, বাইরেও পড়তে পারবেন। টোটাল ইউনিক প্রোডাক্ট। বেল দিয়েও পড়তে পারবেন, বেল ছাড়াও পড়তে পারবেন। তো সম্পূর্ণ ব্যতিক্রম কিছু পণ্য যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করবেন। এগুলো প্রাইস মাত্র বারোশো টাকা করে। তাছাড়া যদি আপনারা অন্য কিছু দেখতে মন দেখার জন্য ইচ্ছুক থাকেন সেক্ষেত্রে আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। বিভিন্ন ধরনের কালেকশন আছে, বিভিন্ন কেট স্যান্ডেল, বিভিন্ন ধরনের আইটেম আছে, চাইলে কিন্তু দেখতে পারেন। এগুলো চাইনা প্রোডাক্ট, খুবই ভালো মানের এবং কি ইউনিক। ভিতরে দেখেন চাইনা খোদাইভাবে লেখানো। তো টোটালি ইউনিক পণ্যগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে যোগাযোগ করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।